আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ।
দুই রাকাত নামাজ পড়ে দ্বিতীয় রাকাতে বসে।
তিনটি দোয়া পড়তে হয়। এক তাশাহুদ, দুই দরুদ শরীফ, তিন দোয়ায় মাসূরা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়িবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দোয়াটির অর্থ, সমস্ত মৌখিক ইবাদত, সমস্ত শারীরিক ইবাদত এবং সমস্ত পবিত্র বিষয় আল্লাহ তাআলার জন্য। হে নবী, আপনার উপর শান্তি ও তাহার বরকতময় নাজিল হোক। আমাদের প্রতি ও আল্লাহ তাআলার নেক বান্দাদের প্রতি তাহার শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার বান্দা ও রাসূল। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দোয়াটির অর্থ, হে আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি, যেমন রহমত বর্ষণ করিয়াছ ইব্রাহিম আলাইহিসসালাম এর প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি। নিশ্চয় তুমি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, তুমি বরকতময় নাজিল করো মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি, যেমন বরকত নাজিল করিয়াছ ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি। নিশ্চয় তুমি প্রশংসিত ও সম্মানিত।
দোয়ায় মাসূরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ, হে আল্লাহ, আমি আমার আত্মার উপর অসংখ্য জুলুম করেছি এবং তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করিবার আর কেহই নেই। অতএব আমাকে ক্ষমা করো তোমার নিজের পক্ষ হইতে এবং আমাকে দয়া করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল দয়াবান। এই গুরুত্বপূর্ণ মেসেজগুলো শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক এবং কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন।